চতুর্থ দিনে একশো তিপ্পান্ন বলেই শেষ chennai টেস্ট। চিদাম্বরমের ছুটির দিনে তখনও স্টেডিয়ামের বাইরে দর্শকদের লম্বা লাইন। ততক্ষণে শেষ ব্যাটসম্যান হাসানও প্যাভিলিয়নে। গ্যালারি থেকেও রব উঠেছে, bangladesh দলের কাছে টিকিটের টাকা ফেরত চাই। আগেই ভাগ্য নির্ধারণ হয়ে যাওয়া এই টেস্টে তবুও প্রাপ্তির সম্ভাবনা ছিল একটা, সেটা নাজমুল হোসেন শান্তর শতক। প্রথম এক ঘন্টা সাকিবকে নিয়ে কাটিয়ে দিয়েছিলেন ধীরে সুস্থেই, চেষ্টা করেছিলেন উইকেটে টিকে থাকতে, কিন্তু পারলেন কই। মাটি কামড়ে নয়, ফিতা কামড়েও পড়ে থাকতে পারলেন না সাকিব আল হাসান। ছাপ্পান্ন বল খেলেছেন ঠিকই, কিন্তু স্বস্তিতে ছিলেন না কখনোই। জয়সওয়ালকে ক্যাচ দিয়ে ড্রেসিং রুমে ফিরতে পেরেই যেন রাজ্যের প্রশান্তি। লিটন ফিরেছেন এক রানে। অশ্বিনের বলকে প্যাভিলিয়ন পার করতে গিয়ে নিজেই প্যাভিলিয়নের পথে মেহেদী হাসান মিরাজ, যেন সবারই ট্রেন ধরার তারা। মিরাজকে ফিরিয়ে লোকাল বয়ের ফাইফার। এক প্রান্ত দিয়ে একটার পর একটা উইকেট পড়তে থাকলেও অন্য প্রান্ত আগলে রেখেছিলেন শান্ত, কিন্তু অবশেষে ধৈর্য হারালেন তিনিও। আঠারো রানের আক্ষেপ নিয়ে ফিরেছেন জাদেজার বলে বুমরার হাতে ক্যাচ দিয়ে। টপ থেকে মিডল অর্ডার সবাই যখন ব্যর্থ, তখন তাসকিন আর হাসানের বা কিসের দায়? তাই তো chennai টেস্ট bangladesh শেষ করলো দুশো আশি রানের পরাজয়ে।
bangladesh কে টেস্ট শিক্ষা ভারতের বুঝিয়ে দিল দুই দলের শক্তিমত্তার পার্থক্য। বোলিংয়ের পর দ্বিতীয় ইনিংসে ব্যাটিংটাও হয়নি জুৎসই, তাই তো এমন বড় হার। কানপুরের গ্রিন টপে অপেক্ষা করছে আরও বড় চ্যালেঞ্জ। কতটুকু সামলাতে পারেন টাইগাররা, সেটাই এখন দেখার অপেক্ষা। মাহবুব রিমন, সময় সংবাদ, চিদম্বরম স্টেডিয়াম, chennai, ভারত।